Hi, today I will discuss about spoken class, Present Perfect tense. आज मैं आप लोगों के सामने Present Perfect tense के ऊपर अक्सर जो सेंटेंस बनाए जाते हैं उसी के ऊपर चर्चा करेंगे। কি বললাম? আমরা প্রত্যেক দিন আমাদের ব্যক্তিগত জীবনে এমন কিছু বাক্য ব্যবহার করি যে বাক্যগুলোর শেষে এছে, এছি, এছ থাকে। তাহলে যখন আমি দেখব যে সেন্টেন্সের শেষে, মানে বাক্যের শেষে ক্রিয়াপদের সাথে এছে, এছি, এছো থাকছে, তখনই সেটাকে আমরা কি বলবো? Present perfect tense. কিন্তু মজার বিষয় হচ্ছে যেই প্রেজেন্ট পারফেক্ট এছে, এছি, এছো এই লক্ষণগুলো থাকলেই প্রেজেন্ট পারফেক্ট টেন্স কিন্তু হবে না। যদি সেখানে সময়ের কথাটা উল্লেখ করে দেওয়া হয় তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট না থেকে সেটা হয়ে যাবে সিম্পল পাস্ট টেন্স। তো আজকে এই টেন্সের উপর আমি তোমাদেরকে কিছু সেন্টেন্স দেখাবো, যে সেন্টেন্সগুলো তোমরা যদি ফলো করো ঠিক মতো তোমরা নিশ্চয়ই সেন্টেন্স বানাতে পারবে। কিন্তু এটাতে একটা ব্যাপার আছে, যেখানে কিন্তু সবসময় ভার্বের সেকেন্ড ফর্ম অথবা থার্ড ফর্ম, এই দুটোর উপর কিন্তু খুব খেয়াল রাখতে হবে। তো প্রথমে দেখো ভার্বের যে তিনটে ফর্ম, সে ফর্মের ওপর আমি যে একটা এক্সাম্পল দেখাচ্ছি। আমরা সাধারণত জানি যে ভি ওয়ান, ভি টু আর ভি থ্রি। ধরো একটা ভার্ব নিচ্ছি আমি S double E see, see এর ভি টুটা কি হয়? S A W saw. V three কি হবে? S double E N seen, see saw seen. ঠিক এরকমভাবে আমি যদি ডু লিখি কি হবে? Do, did, done, D O N E. তারপর যদি বলা হয় sing, S I N G, sing মানে গান গাওয়া, কি হবে? Sang, S A N G, R third ফর্মটা হবে sung, S U N G. ধরো টেক, টেকের পাস্ট টেন্সটা হয় took, T double O K, আর থার্ড ফর্মটা হবে taken, T A K E N. ঠিক এইভাবে আরেকটা লিখি আমি, মনে করো read, R E A D, এ দেখো তিনটে স্পেলিং কিন্তু same, R E A D, এটাও ঠিক তাই আর ই এ ডি, কিন্তু এর প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ হবে রিড, এই দুটো হবে read, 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 R E A D. এই যে V one, V two, V three, আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কি করব? সবসময় এই ভি থ্রিগুলো ইউজ হবে, ভি থ্রি यूज होगा। कहाँ होगा? सिर्फ Present Perfect tense में। लेकिन Present Perfect tense कैसे समझेंगे? जब हम लोग क्रिया के अंत में क्या देखेंगे? चुका है, चुकी है, चुके हो, हम खा चुके हैं, मैं देख चुका हूँ, वो आ चुकी है, वे लोग देख मैंने देख चुके हैं, वे लोग खा चुके हैं, मैं पढ़ चुका हूँ, तुम लिख चुकी हो। इस तरह सेंटेंस जब होगा तब उसको हम लोग Present Perfect tense का फॉर्मूला में लिखेंगे। इसका फॉर्मेट भी लिख के दिखा देते हैं। फॉर्मेट क्या है? इसमें पहले सब्जेक्ट को लिखा जाता है, फिर क्या होता है have, H A V E अथवा हैज, फिर वर्ब का तीसरा फॉर्म, तीसरा फॉर्म मतलब ये लास्ट फॉर्म, फिर क्या होगा अदर वर्ड या object. That is the formula. এই ফর্মুলাটাকে ফলো করে তোমাদেরকে সমস্ত Present Perfect টেন্সের সেন্টেন্সগুলোকে লিখতে হবে। এখন চলো আমি তোমাদেরকে বেশ কিছু এক্সাম্পল মানে বাংলাতে বা হিন্দিতে তোমাদেরকে কিছু সেন্টেন্স লিখে দেখাবো, তারপরে সেগুলো কেমনভাবে ট্রান্সলেশন করবে বা স্পোকেন করবে সেটা দেখাচ্ছি। দেখো, আমরা প্রত্যেক দিন প্রচুর পরিমাণে Present Perfect tense দিয়ে কথা বলে থাকি। যেমন আমি বললাম যে আমি বাড়ি এসেছি, বাবা ডিউটি চলে গেছে, ছেলেটি ঘুমিয়ে গেছে, লোকটা মারা গেছে। এই যে ক্রিয়াপদের শেষে এছে, এছি, এছো থাকছে, এ ধরনের কিন্তু প্রচুর সেন্টেন্স আমরা বলে থাকি। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা Present Perfect টেন্সে লিখতে পারি। যেমন ধরো এখানে আমি লিখে দেখালাম আমি চাঁদ দেখেছি, তাহলে কি আছে? এছি, দেখেছি, দেখেছি, এছি। দু নম্বর দেওয়া আছে আমরা খাবার খেয়েছি, এছি, ওটা ছিল এছি, এটাও কিন্তু এছি। তিন নম্বর লেখা আছে সে বইটা পড়েছে, পড়েছে মানে বইটা পড়ার কাজ শেষ হয়ে গেছে। চার নম্বর লেখা আছে রাম রাবণকে হত্যা করেছে, তাহলে রাম রাবণকে হত্যা করার কাজটা শেষ করে দিয়েছে। মানে যখন কোনো কাজ আমরা অতীতকালে শুরু করে বর্তমানে সেটাকে সম্পূর্ণ করে দিয়েছি, এই ধরনের সেন্টেন্স যখন আমরা লিখব তখন সেটাকে Present Perfect টেন্সের ফর্মুলাতেই লিখতে হবে। ফর্মুলাটা তোমাদের লিখে দেখালাম। প্রথমে সাবজেক্ট বসাতে হবে, তারপরে হ্যাভ বা হ্যাজ বসাতে হবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম বসবে। তাহলে কি আছে দেখো, আমি চাঁদ দেখেছি, इसको अगर हिंदी में बोलेंगे तो बोलना पड़ेगा मैंने चांद देखा है। चांद देखने का काम समाप्त हो चुका है। मैंने चांद देखा है या मैं चांद देख चुका हूँ, देखा है या देख चुका हूँ। तो क्या लिखेंगे? पहले सब्जेक्ट बैठाते हैं, पहले आई हो गया, आई के साथ क्या लगेगा? ऑक्सिलरी वर्ब have बैठेगा, I have. फिर क्या होगा? वर्ब का तीसरा रूप देखने का इंग्लिश क्या है? सी, सी सॉ सीन होगा। I have seen, S double E N, क्या देखा है? चांद। तो चांद देखो एक प्रॉपर नाउन है तो उसका पहले द बैठेगा, the moon. क्यों बैठेगा द? क्योंकि मून दुनिया में एक ही चीज है। कुछ ऐसा घटना बोलो, ऐसा चीज बोलो जो कम कंप्लीटली उसी को दर्शाएंगे या बताएंगे, बताने का कोशिश करेंगे निर्धारित रूप से, वो हम लोग क्या करते हैं, माने उस नाउन का पहले द लगाते हैं। तो मैंने चांद देखा है, I have seen the moon. আমি চাঁদ দেখেছি, I have seen the moon. এবার যদি তোমাকে বলা হয় আমি সূর্য দেখেছি, তাহলে একই রকম হবে, I have seen the sun. আমি যদি বলি আমি লোকটাকে দেখেছি, I have seen the man. আমি যদি বলি আমি এই সিনেমাটা দেখেছি, I have seen the I have seen sorry I have seen this movie. বা এখানে মুভি দেখার ক্ষেত্রে সিন হয় না, মুভি দেখার ক্ষেত্রে এনজয় হয়, ওয়াচ হয়। I have watched this movie. আমি এই গাড়িটা কিনেছি, তাহলে I have কেনা ইংরেজি কি হয়? বাই বা পারচেজ। तो परचेज যদি বলি, परचेज का थर्ड फॉर्म क्या होता है? परचेज्ड। तो I have purchased this car हो सकता है, बाइक हो सकता है। আমি যদি বললাম আমি আমি এই বাড়িটা কিনলাম বা কিনেছি, তো I have bought this building বা this house. ঠিক আছে? তো এইভাবে আমরা Present Perfect টেন্সের ফর্মুলা ইউজ করে সেন্টেন্স কিন্তু প্রচুর পরিমাণে বানাতে পারি। নাম্বার টু এ লেখা আছে আমরা খাবার খেয়েছি। ঠিক আগের মতোই হবে আমরা, তাহলে কি হবে? আমরা ইংরেজি আমরা জানি we, we मतलब हम लोग, फिर खाना खाए हैं, तो क्या खाए हैं? खाना। तो वी के बाद क्या बैठेगा? हैव लगेगा, एच ए वी ई। फिर क्या होता है? खाना इंग्लिश क्या होता है? ईट। ईट का तीसरा फॉर्म ईट, एट, ईटन होगा। We have eaten, E A T E N. क्या खाए हैं? खाना, food, F double O D. तो हम लोग खाना खाए हैं, we have eaten food. Eaten के जगह हम लोग दूसरा वर्ब भी यूज कर सकते हैं। ईटन के बदले में हम लोग क्या कर सकते हैं? टेक्स कर, टेक कर सकते हैं। टेक का तीसरा रूप टेक टू टेकन हो सकता है, यानी होगा we have taken food. এবার ধরো তোমাকে বললাম যে আমরা কলকাতা গিয়েছি, তাহলে কি হবে? We have, যাওয়া ইংরেজি কি হয়? গো। গো का तीसरा फॉर्म क्या होता है? गॉन होता है। We have gone to Kolkata. যদি বলি আমরা ওই লোকটাকে মেরেছি, তাহলে কি হবে? We have, মারা দেখো অনেক রকম হয়, একটা মানে জানে মেরে দেওয়া হয়, যেটাকে কিল্ড বলা যায়, আর একটা কাউকে হয়তো আঘাত করা হলো, সেখানে আমরা হার্ট করতে পারি বা হিট করতে পারি বা আর কি করতে পারি, হার্ট মতলব ইয়ে হার্ট মানে হচ্ছে আগা মানে আঘাত করা, আর একদম শেষ করে দেওয়া, যেটাকে আমরা বলি কিল্ড অথবা মার্ডার্ড, তাই তো? তাহলে দেখো আমরা খাবার খেয়েছি, we have eaten food হয়ে গেল। নাম্বার তিনে কি আছে? সে বইটা পড়েছে, সে বইটা পড়েছে, তাহলে সে ইংরেজি কি হয়? হি, হি বা সি করতে পারি। এরপরে কি হয়? হ্যাজ হবে, এখানে কিন্তু হ্যাভ হবে না। কেন কেন হবে না? কারণ সে থার্ড পার্সন সিঙ্গুলার। বইটা পড়েছে, তারপরে ইংরেজি কি হয়? আমি আগে বলেছি read, R E A D, রিডের কিন্তু তিনটে ফর্মে একই spelling, R E A D, V ওয়ানটা হবে রিড, কিন্তু ভি টু আর ভি থ্রি সেম স্পেলিং, কিন্তু উচ্চারণটা প্রোনাউন্সিয়েশনটা কি হবে? রেড। তাহলে আমরা বইটা পড়েছি কি হবে? সরি, সে বইটা পড়েছে, he has read. তাহলে কি হবে? সে বইটা পড়েছে, he has read the book, ঠিক আছে। নাম্বার ফোরে দেখো লেখা আছে রাম রাবণকে হত্যা করেছে, রাম রাবণকে হত্যা করেছে, কে হত্যা করেছে? রাম, রাম সাবজেক্ট, তাহলে আমি লিখতে পারলাম Ram, R A M, Ram third person singular, তাহলে এখানে অক্সিলারি কি হবে? হ্যাজ বসবে, রাম হ্যাজ। এবং হত্যা করা, দেখো এখন একটু আগে বললাম হত্যা করা মানে শেষ করে দেওয়া, কিল কিল্ড কিল্ড, তাহলে Ram has killed, K I L L E D, কাকে হত্যা করেছে? রাবণকে, R A V A N, Ravan. তো রাম হ্যাজ কিল্ড রাবণ। তো দেখো একটা মজার বিষয় আমি আগে বলেছি, আমি কিন্তু প্রত্যেকটা বাক্যে ক্রিয়াপদের সাথে এছে, এছি, এছো থাকলে আমরা Present Perfect টেন্সের ফর্মুলা ইউজ করে কিন্তু সেন্টেন্সগুলো বানালাম। কিন্তু যদি এই প্রেজেন্ট পারফেক্ট এই সেন্টেন্সগুলোর সাথে একটা সময় বেঁধে দেওয়া হয়, সময়ের উল্লেখ করে দেওয়া হয়, যেমন ধরো এই যে বলেছি আমি চাঁদ দেখেছি, যদি এই কোশ্চেনটা এইভাবে করা হয় আমি রাতে চাঁদ দেখেছি, ধরো এখানে একটা আমি একটা শব্দ দিয়ে দিলাম আমি রাতে চাঁদ দেখেছি, ধরো আমি রাতে চাঁদ দেখেছি, এই যে রাতে চাঁদ দেখেছি, রাতে, রাত একটা সময়। তো যখন এইভাবে কোনো সময় রাতে, দিনে, সকালে, ভোরে, কালকে, আজকে, পরশু, এ এত তারিখে, ওই তারিখে, যখন একটা সময় উল্লেখ করে দেওয়া হবে তখন কিন্তু এছে, এছি, এছে থাকলেও Present Perfect টেন্সের ফর্মুলা ইউজ করা যাবে না। তাহলে কি ফর্মুলা লেখা যাবে? Simple Past টেন্সের ফর্মুলা লিখতে হবে। Simple Past টেন্স মানে কোন টেন্স, সরি কি ফর্মুলা? সাবজেক্ট, তারপরে ভার্বের সেকেন্ড ফর্ম। তাহলে এটা কি হবে? আমি রাতে চাঁদ দেখেছি, তাহলে কিন্তু I have সিনটা হবে না, কি হবে? I saw, কারণ সাবজেক্টের পরে ভার্বের second form. I saw the moon, তারপরে হবে রাতে মানে at night, N I G H T. তাহলে ডিফারেন্সটা বুঝতে পারলে? ডিফারেন্সটা হচ্ছে যখন এছে, এছি, এছে থাকবে তখন সেটা প্রেজেন্ট পারফেক্টে যেটা ফর্মুলা সেটা ইউজ করবে, কিন্তু যখন সেখানে সময় বলে দেওয়া হবে তখন কিন্তু Present Perfect টেন্সের ফর্মুলাতে যাবে না। কি কিসে লিখতে হবে? Simple Past টেন্সের ফর্মুলা, অর্থাৎ সাবজেক্ট, ভার্বের সেকেন্ড ফর্ম, তারপরে অবজেক্ট। এখানে দেখো লেখা আছে আমরা খাবার খেয়েছি। যদি এটাতে বলা হয় আমরা দিনে খাবার খেয়েছি, ধরো এখানে আমি লিখলাম আমরা দিনে, আমরা দিনে খাবার খেয়েছি। এই যে দিনে, দিনে তো একটা সময়, আমি আগে বললাম রাতে হোক, দিনে হোক, ভোরে হোক, সকালে হোক, তিন তারিখে হোক, চার তারিখে হোক, মঙ্গলবারে হোক, শুক্রবারে হোক, যে কোনো দিন একটা সময় যখন বলে দেবো সেটা কিন্তু Simple Past টেন্সের ফর্মাতে লিখতে হবে। তাহলে আমরা দিনে খাবার খেয়েছি কি হবে? ঠিক এখানে ঠিক তাই কি হবে? We take took, we took food, আমরা খাবার খেয়েছি কখন? দিনে, তাহলে অ্যাট ডে। ক্লিয়ার? নেক্সট দেখো তিন নম্বর লেখা আছে সে বইটা পড়েছে। যদি এটাতেও বলা হয় যে সে বইটা গতকাল পড়েছে, সে বইটা কাল পড়েছে, মনে করে বললাম গতকাল, গতকাল পড়েছে, সে বইটা গতকাল পড়েছে, তাহলে কি হবে? এখানে ঠিক তাই simple present tense, sorry simple past টেন্সে লিখতে হবে। কি হবে? হি, তারপরে পড়া ইংরেজি কি হয়? রিড, রেডের সেকেন্ড ফর্মটা কি হবে? রেড হবে, আর ই এ ডি। সে পড়েছে, কি পড়েছে? বইটা, the book. কবে পড়েছে? গতকাল। গতকাল মানে বিতা হুয়া কাল, yesterday, Y E S T E R D A Y. বোঝা গেল? লাস্টে দেখো লেখা আছে চার নম্বর, রাম রাবণকে হত্যা করেছে। যদি এটাকেও বলা হয় যে রাম রাবণকে পাঁচশো বছর আগে হত্যা করেছে, তাহলে কি হবে? একটা সময় উল্লেখ হয়ে যাচ্ছে। রাম রাবণকে বললাম পাঁচশো বছর আগে হত্যা করেছে, হত্যা করেছে, তাহলে কি হবে? একই রকম হবে, Simple Past tense, Ram, তারপরে ভার্বের সেকেন্ড ফর্ম কিল, কিল হবে K I double L E D, Ram kill. কাকে হত্যা করেছে? রাবণকে, আর এ ভি এ এন। কখন হত্যা করেছে? পাঁচ বছর আগে, এই পাঁচশো বছর আগে। তাহলে before, B E F O R E, before five hundred years, five hundred years, Y E A R S. তাহলে এইভাবে আমরা Simple Past আর Present Perfect tense এই দুটোকে সেন্টেন্সে ইউজ করতে পারি। দেখতে একই রকম মনে হবে কিন্তু একটু তফাৎ থাকবে, সেটা হচ্ছে সময়ের উল্লেখ করে দিলেই কিন্তু সেটা সিম্পল পাস্টের ফর্মুলা লিখতে হবে। যদি সময়ের উল্লেখ না থাকে তাহলে প্রেজেন্ট পারফেক্টের ফর্মুলাতে ইউজ করতে হবে। যেমন আরেকটা খুব সহজে বলে দিই, আমরা অনেক সময় বলি না যে আমি তোমার ফোনটা পেয়েছি বা আমি তোমার চিঠি পেয়েছি। দেখো আমি তোমার চিঠি পেয়েছি, এখানে কিন্তু কোনো রকম কোনো সময়ের উল্লেখ নেই, তাহলে কী হবে? I have received your letter. যদি বলি আমি তোমার চিঠিটা কালকে পেয়েছি, এই যে কালকে পেয়েছি, তখন কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ফর্মুলা যাবে না, কি যাবে? সিম্পল পাস্ট টেন্সের ফর্মুলা যাবে, অর্থাৎ I received your letter yesterday. ঠিক আছে? বললাম ওরা আমাকে নেমন্তন্ন করেছে, they invited me, sorry they have, they have invited me. যদি বলি ওরা আমাকে কালকে নেমন্তন্ন করেছে, তখন কিন্তু দে হ্যাভটা বসবে না, they invited me. এভাবে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে প্রচুর সেন্টেন্স তৈরি করতে পারবো এবং সিম্পল পাস্ট টেন্সের ফর্মুলা লাগিয়েও কিন্তু অনেক সেন্টেন্স তৈরি করতে পারবো। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে এবং বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে।